আসসালামু। একটা সত্যিকারের সুখের জীবনের রহস্য কি জানেন? তাহল আল্লাহর কাছে একজন ভালো জীবন সঙ্গীর জন্য দোয়া করা। হে আল্লাহ, আমাকে এমন একজন জীবন সঙ্গী দাও যার জীবনে ঈমান হোক সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইয়ে আমাদের সন্তানদেরকে ইসলামের সুন্দর শিক্ষা দেবে, তাদের মন ভরে দেবে ভালোবাসা আর জ্ঞান দিয়ে। ভাবুন তো, এমন একটা ঘর, এখানে সবসময় নামাজের ধ্বনি বেশি আছে, এখানে প্রতিটা মুহূর্তে আমরা একসাথে আল্লাহর কাছে আই. আমি এমন একজন সঙ্গী চাই ইয়ে আমার পাশে থাকবে, আমাদের পরিবারকে সঠিক পথে চলতে সাহায্য করবে আর আমাদেরকে প্রতিদিন আরো ভালো মুসলিম হতে শেখাবে। হে আল্লাহ, আমাদের সবাইকে এমন একজন জীবন সঙ্গী দাও যারা তোমার ভালোবাসায় পরিপূর্ণ, যারা আমাদেরকে আরো ভালো মানুষ হতে প্রেরণা দেবে। আমিন। আমার সাথে দোয়া করুন, আল্লাহ যেন আমাদের সবাইকে এমন ভালোবাসা পূর্ণ ইমানদার জীবন সঙ্গী দান করেন। আমিন।